রাতটা শেষ হলেই শুরু হবে দু হাজার ছাব্বিশ, বিদায় নিচ্ছে দু হাজার পঁচিশ। জীবন থেকে পুরাতনকে ভুলে নতুনকে স্বাগত জানানোর সময় চলে এসেছে। আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশের ছোট ছোট কিছু খুশি, সেই সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। জীবন একটাই, খুব ছোট্ট এই জীবনে মানুষের কতই না চাওয়া। চাওয়া থাকাটা অন্যায় না, কিন্তু হতাশ হয়ে থেমে যাওয়াটা অন্যায়। মুমিন কখনো হতাশ হয় না, সামনে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার পথে যে কাঁটাগুলি আসবে সেইটা শুধু বিচক্ষণতার মাধ্যমে এড়িয়ে যেতে হবে। আসলে জীবনে সমস্যা তো থাকবেই। দেখবেন যে জুতোটা আপনার সবচেয়ে বেশি প্রিয় সেই জুতোটা দেখবেন সবার আগে ছিঁড়ে যাবে। যে জামাটা আপনার সব থেকে বেশি প্রিয় সেই জামাটা দেখবেন সবার আগে নষ্ট হয়ে যাবে। যে মানুষটাকে আপনার জীবনে সব থেকে বেশি প্রয়োজন সেই মানুষটাই হয় হারিয়ে যায় অথবা থেকেও না থাকার মতো থাকে। আসলে সমস্যাটা কি জানেন? সমস্যা হলো ওই প্রিয় শব্দটিতে। তাই বলে কি আমরা প্রিয় শব্দটিকে জীবন থেকে হারিয়ে যেতে দিব? কখনোই না। আমরা আমাদের জীবন থেকে সমস্যাগুলিকে সরিয়ে রাখব, তাহলেই তো আমরা আমাদের সমস্যাগুলো এড়িয়ে সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। আসলে জীবনটা হচ্ছে ছুটে চলা নৌকার মতো, গন্তব্য অজানা, তবুও থেমে নেই যাত্রা। জীবনটা সবাই অজানার পথে শুধু আমরা ছুটেই চলেছি। আসলে এই ছুটে চলার মাঝে যদি সততাটা থাকে তাহলেই না নিজের কাছে নিজে পরিষ্কার পরিশুদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। ও যে কথাতে আছে না, রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর, পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়, সময় কিন্তু কথা কয়, আজকে তোমার কালকে আমার। কারো দ্বারা মনে কষ্ট পেয়েছেন? সময়ের উপর ছেড়ে দেন না, নিজে উত্তর দিলে আর কতটুকু দেওয়া যায়, কিন্তু সময়টা যে উত্তরটা দিবে সেটা পেয়ে আপনি আসলেই সন্তুষ্ট হয়ে যাবেন যদি আপনার কাজে সততা থাকে। আপনি যদি সৎ থাকেন কিন্তু সেই পর্যায়ে কারো কাছ থেকে মনে কষ্ট পান, তাহলে উত্তরটা সময় দিয়ে দেবে এবং আপনি পরিশুদ্ধ সন্তুষ্ট হবেনই হবেন। এটা হলো সময়ের ব্যাপার, সময়ের হাতেই ছেড়ে দেওয়া উত্তম। দুদিনের এই ছোট্ট জীবনে আজ আছি কাল নেই। কত মানুষ আমাদের সাথে কালকে ছিল কিন্তু আজ তারা নেই। আমরাও যে কখন থাকবো না তারও কোনো ঠিক নেই, সম্পূর্ণই অজানা। এরপরেও যে কেন এত যুদ্ধ বিগ্রহ হানাহানি, সবকিছু যদি আমরা একটু স্যাক্রিফাইস করে চলতে পারতাম তাহলে হয়তোবা জীবনটা আরেকটু সুন্দর হতো। আসলে যার মনে দয়া আছে তার কাছে দেবার কিছু নেই, আর যার কাছে দেয়ার অনেক কিছু আছে তার মনে দেওয়ার মতো মনটাই নেই। সময় আসলে সবাইকে বদলে দেয়, কেউ উন্নত হয় কেউ নষ্ট। ওই যে আমাদের মনটা মনটাকে যদি একটু উন্নত করা যেত, তাহলে হয়তোবা পৃথিবীটা আরো সুন্দর হতো। আমরা সবাই সবার পাশে থেকে একসাথে কাজ করে যেতে পারতাম। পঁচিশ শেষ হয়ে যাচ্ছে মানে শুধু ক্যালেন্ডারের পাতা উল্টে যাওয়া নয়, এটা একটা পুরো গল্পের শেষ অধ্যায়। এই বছরে ছিল হাসি, ছিল চোখের জল, এ বছরে ছিল না পাওয়ার না বলার অনেক কথা, ছিল মনে জমে থাকা হাজারো অনুভূতি। কিছু স্বপ্ন পূরণ হয়েছে, আর কিছু স্বপ্ন শুধু মনেই রয়ে গেছে। ভুল থেকে শিখেছি, কষ্ট থেকে শক্ত হয়েছি। যারা পাশে ছিল তাদের জন্য কৃতজ্ঞতা, আর যারা দূরে চলে গেছে তাদের জন্য নীরব বেদনা।
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।